আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
গান্ধীজির প্রতি শ্রদ্ধা, শহীদ দিবস উদযাপন। বেলঘাটা গান্ধীজি আশ্রম থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়। গোপাল চক্রবর্তীর রিপোর্ট, বার্তা এক নজর।
বই পড়ছিলাম, তার হেডিং ছিল আফটার বুদ্ধ is Gandhi. আমরা অনেকেই বুঝতেই পারি না কত বড়, এবং আমরা অনেকে জানি না গান্ধী ভারতবর্ষের দর্শন সম্পর্কে কোথায় গিয়েছিলেন। তার একটা ছোট্ট এক্সাম্পল দেব। যখন স্বাধীনতা আন্দোলন হচ্ছিল, বহু সংগ্রামী লোকেরা ওনাকে প্রশ্ন করতেন, সব প্রশ্নের উত্তর দিতেন, মাঝে মাঝে প্রশ্নের উত্তর দিতে পারতেন না, বলতেন দুদিন থেকে তিন দিন পরে আসবে বলে চলে গেলেন। ওই বলেই গান্ধীজি ঘরে ঢুকে যেতেন, দুদিন তিন দিন খেতেন না, কথা বলতেন না, তিন দিন পরে এসে উত্তর দিতেন। আমাদের মনু সংহিতায় বলেছেন মৌনাৎ সত্যম বিশিষ্যতে, তার মানে সত্য কি? পরপর তিনটে ঘর এখানে বসে আছে, এই জগতের ঘর নৃত অনৃত মিলিয়ে। এই ঘরটা পার হলে দরজা খুললে নীরবতার ঘর, যেটাকে আচার্য শঙ্কর বলেছেন ভজস্ব মৌনম। এই ঘরটা ক্রস করার পর দরজা খুলতে পারলে সেখানে রয়েছে সেখানে রয়েছে আমাদের সত্যের ঘর। কেমন? গান্ধীজি কতটা যুক্ত ছিলেন সত্যের সঙ্গে, এবং উনি বলেছেন সত্য আমার ঈশ্বর, সত্য আমার অহিংসা, সত্য আমার প্রেম। এবং সত্য সামান্য দেখেছি, পুরোটা দেখতে পাইনি। এত বৃহৎ যে ক্ষণিকেতে দেখেছি, ভুলও করেছি। আর তারপরে বলেছেন যে সত্যের ঔজ্জ্বল্য এবং তার তেজ শত সূর্যের থেকে আরো বেশি, গান্ধীজি বলছেন। এবং গান্ধীজির কথা কিভাবে অন্তর্নিহিত আমাদের শাস্ত্রে, বেদ বলছেন সত্যেন অভিধা ভূমি, পৃথিবী ধরে রেখেছে সত্য। মহাভারত বলছেন সর্বং সত্যে প্রতিষ্ঠিত, সবকিছু সত্যে প্রতিষ্ঠিত। রামায়ণ বলছেন যে সত্য মূলানি সর্বাণী, সব সব কিছু সত্যের মধ্যে। এত বড় পূজারি পৃথিবীর ইতিহাসের মধ্যে হয়নি। আমরা যারা গান্ধীজিকে বিচার করি, আমাদের ভুল হতে পারে, যতই আমরা বিদ্বান হই না কেন। যারা মহাপুরুষ তারা দিব্য চক্ষে দেখে, তারা কিন্তু যুক্তির বাইরে যায়। আইনস্টাইন, নিউটন বলেছেন যেটা রিজনিং দিয়ে হয় না, সেটা কল্পনা দিয়ে হয়, সেটা ইনটিউশন দিয়ে হয়। পৃথিবীতে একটা গ্রুপ আছে, এদের বলি অ্যালগোরিস্ট। যারা বলেছে তার মধ্যে কে কে আছে? রামানুজ, অয়েলার এবং আরেকজন আছেন, তিনজন। এরা বলছেন দুরূহ কঠিন জিনিস যুক্তি দিয়ে হয় না।